আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে মেশিন থেকে একদিন বয়সী বাচ্চাগুলো বাহির করছি, লক্ষ্য করুন। মাশাআল্লাহ, হ্যাভি কিউট দেখতে বাচ্চাগুলো। অনেকে জানে না যে একদিন বয়সী বাচ্চাগুলোর পরিচর্যা কি। যখন বাচ্চাগুলো ডিম ফেটে বাহির হবে, এরকমভাবে ডিম ফেটে বাহির হবে, তখন সাথে সাথে বাচ্চাগুলো মেশিন থেকে কিংবা মায়ের পেটের তল থেকে আলাদা করা যাবে না। অন্ততপক্ষে নিম্নে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা মায়ের পেটের নিচে কিংবা মেশিনে নির্দিষ্ট তাপমাত্রার মধ্যেই রাখতে হবে। এরপরে লক্ষ্য করুন, বাচ্চাগুলোকে একটা নির্দিষ্ট ব্রুডারের মধ্যে ছেড়ে দিয়েছি। আমি ব্রুডারটা তৈরি করেছি কিভাবে লক্ষ্য করুন। আমি চারিদিক দিয়ে রাউন্ড করে ঘিরে দিয়েছি। ফ্লোর থেকে প্রায় সোয়া ফিট থেকে দেড় ফিট উঁচুতে একটা হিট বাল্ব দিয়েছি। যতটুকু পরিমাণ তাপের প্রয়োজন ততটুকু পরিমাণের হিট বাল্ব দিয়েছি। তারপরে ফ্লোরে কাঠের ভুসি দিয়ে দিয়েছি। কাঠের ভুসির নিচে অবশ্যই জীবাণুনাশক প্রয়োগ করেছি। তারপরে পেপার বিছিয়ে দিয়েছি যেন মুরগিতে পায়খানা করলে সেই পায়খানা পানিগুলো কাঠের ভুসিতে শুষে নেয়। এছাড়া যে কাজটা আমরা কন্টিনিউ করব, পরিষ্কার পানি দিব সারাদিনে দুইবার, খাবার দিব ইনশাল্লাহ দুইবার। এছাড়াও বিভিন্ন সময়ে সময়ে এদের সিমটম অনুযায়ী ওষুধ প্রয়োগ করতে হবে, শিডিউল অনুযায়ী ভ্যাকসিনগুলো অবশ্যই দিতে হবে। তাহলে দেখবেন আপনার বাচ্চাগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠছে।